ভাই, তুমি কি কখনো ভেবে দেখেছ, আজ সকালে যে মানুষটা হাসছিল, সন্ধ্যায় সে আর নেই? এক মুহূর্তেই খবর আসে, অমুক মানুষ মারা গেছে। মৃত্যু কাউকে সময় দেয় না, না আগাম জানায়, না দয়া করে বলে আরেকটা সুযোগ নাও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা দেখছেন কবরের আজাব ইউটিউব চ্যানেল। আজকের আলোচনার বিষয়, মৃত্যু আসবে হঠাৎ, তখন তওবার সময় থাকবে না। মৃত্যু কারো জন্য অপেক্ষা করে না। আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, যখন তোমার নির্ধারিত সময় এসে যাবে, তখন তারা এক মুহূর্ত দেরি বা আগে হতে পারবে না। সূরা ইউনুস দশ ঊনপঞ্চাশ। মানে মৃত্যু আসবে ঠিক সময়, না এক সেকেন্ড আগে না পরে। আমরা ভাবি আরও একটু সময় পাইলে তাওবা করব, কিন্তু ভাই, মৃত্যু অপেক্ষা করে না। তওবার সুযোগ কেবল জীবিতদের জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মৃত্যুর আগে তওবা করে, আল্লাহ তার তওবা কবুল করেন। অর্থাৎ মৃত্যুর দরজা বন্ধ হলেই তওবার দরজা বন্ধ হয়ে যায়। একবার রুহু বের হয়ে গেলে চাওয়ার মতো কোনো সময় থাকে না, সুযোগ থাকে না। সেই সময় মানুষ বলবে, হে আমার প্রভু, আমাকে আরেকবার ফেরত পাঠান, আমি ভালো কাজ করব। কিন্তু আল্লাহ বলবেন, না, এখন আর ফেরার সুযোগ নেই। সূরা মুমিনুন তেইশ নিরানব্বই। মৃত্যুর মুহূর্ত হবে সবচেয়ে ভয়ঙ্কর সময়। ভাই, যখন ফেরেশতারা আসবে রুহ বের করতে, তখন চোখ বড় বড় হয়ে যাবে, মুখ শুকিয়ে যাবে, হৃদয় কাঁপবে। যে তওবা করতে চেয়েছিল কিন্তু দেরি করেছিল, সে শুধু বলবে, হে, আর একটু সময় যদি পেতাম। কিন্তু তখন সময় শেষ। জীবন খুব ছোট, সুযোগ এখনও আছে। দুনিয়ার জীবনটা ভাই একটা ছোট সফর মাত্র। একটু পাপ, একটু দুনিয়ার মজা, সবই একদিন শেষ হয়ে যাবে। কিন্তু তওবার দরজা এখনও খোলা। আল্লাহ নিজেই বলেন, হে আমার বান্দা, তুমি যত গুনাহ করো না কেন, আমি তোমাকে ক্ষমা করব যদি তুমি আমার দিকে ফিরে আসো। সূরা আজ-জুমার উনচল্লিশ। দেখো, আল্লাহ কত দয়ালু। আমরা দিনে শতবার ভুল করি, তাও আল্লাহ বলেন, এসো, আমি তোমাকে মাফ করে দেব। গুনাহে ডুবে থেকো না, তাওবা করো। ভাই, আজ নামাজ বাদ দিলাম, কাল করব, এই চিন্তা বন্ধ করো, কারণ কাল আসবেই তার কোনো গ্যারান্টি নেই। তুমি জানো না তুমি কি আগামী ফজর পর্যন্ত বাঁচবে, নাকি পরের আজান শুনে আর সাড়া দিতে পারবে না। তাওবা মানে শুধু কান্না না, তাওবা মানে নিজের ভুল বুঝে আল্লাহর কাছে ফিরে যাওয়া। কেমন মানুষ তাওবা করে? আল্লাহর প্রিয় বান্দারা হলেন তারা যারা ভুল করেও থেমে যায় আর কাঁদতে কাঁদতে বলে, হে আল্লাহ, আমি সত্যিই অনুতপ্ত। যে যতবারই ভুল করুক, যদি আবার ফিরে আসে, আল্লাহ তাকে বারবার ক্ষমা করেন। এই হল রহমতুল্লাহ। আজই শুরু করো ভাই, আজই তাওবা করো, আজই নামাজে ফিরে যাও, কারণ তুমি জানো না তুমি কি কাল সূর্য উঠতে দেখবে কি না।
তুমি যদি আজ আল্লাহর দিকে এক কদম বাড়াও, তিনি তোমার দিকে দশ কদম এগিয়ে আসবেন। ভাই ও বোনেরা, মৃত্যু কখন আসবে কেউ জানে না, তাই তওবা দেরি করো না। আজকের রাতটাই হোক তোমার ফিরে আসার রাত। আজ থেকেই শুরু করো। আস্তাগফিরুল্লাহ উচ্চারণ করো, কারণ এই শব্দটাই আগুনের শীতলতা। আল্লাহ যেন আমাদের সবাইকে হঠাৎ মৃত্যুর আগে সত্যিকার তওবার তাওফিক দেন। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা এখানেই শেষ করছি। আল্লাহ আমাদের সবাইকে হিদায়াত দান করুন। ভুল হলে ক্ষমা করে দেবেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা সব সময় কাম্য। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।